ধন্যবাদ সবাইকে। আসলে যতটা বলা হয়েছে ততটা নয়, তবুও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে, আমি ছোট্ট মানুষ হিসেবে যে সম্মানিত করলেন, মুখের আওয়াজে হোক আর আমাকে ডেকে নিয়ে আসার একটা যে উপস্থাপকের যে একটা কথোপকথন, সত্যি ভালো লাগছে। আজকে এমন একটা মানুষের নামকরণ এবং যে মানুষটা আজকে মৃত্যুবার্ষিকী, নেলসন ম্যান্ডেলা শান্তি পুরস্কার ভূষিত হচ্ছেন আপনারা, কারণ তারাই এই পুরস্কারগুলো পায়, তারাই এই পুরস্কার ভূষিত হয় যাদের অসংখ্য অবদান থাকে এই সমাজকে পরিবর্তন করার। কেউ সাহিত্যকর্মে, কেউ রক্তদান নিয়ে, বিভিন্ন রকম কার্যক্রমের মধ্য দিয়ে আপনারা পুরস্কারে ভূষিত হচ্ছেন। এইরকম পুরস্কার পাওয়ার মতো যোগ্য জানি না হতে পারবো কিনা জীবনে, তবে স্বপ্ন দেখি। আমি একজন মরণোত্তর চক্ষুদাতা, কারণ আমি মৃত্যুবরণ করলে আমার এই দুই চোখের দুই কর্নিয়া দিয়ে দুইজন অন্ধ মানুষ পৃথিবীতে আলো দেখবে। আমি আহ্বান করছি আপনাদেরকেও, আপনারা এরকম মহতী কাজগুলোতে এগিয়ে আসবেন। জাভেদ নাসিম দাদু যেভাবে বললেন, উনি আমাদের অনুপ্রেরণা রক্তদাতাদের জন্য, কারণ এক ব্যাগ রক্তদান তিনজন মানুষের জীবন বাঁচাতে পারে। উনি শুধু একজন রক্তদাতা নয়, উনি হাজার হাজার শত শত রক্তদাতাদের আইডল। আমাদের দিনাজপুরে উনি গেছেন আমাদের সংগঠনের প্রোগ্রামে। তো যাক, ওনাকে নিয়ে আর না বলি, বলার শেষ থাকবে না। বিশেষ করে আজকে এমন একটা মানুষ, নেলসন ম্যান্ডেলা শান্তি পুরস্কারের মতো এই অনুষ্ঠানে আমি আসতে পারাটা মনে হয় আমার ভাগ্যের, কারণ আমি গতকালকে জগন্নাথ হলে এসেছি, উঠছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভবনে আমাদের একটা প্রোগ্রাম হলো আজকে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস, সেখানে অ্যাওয়ার্ড পুরস্কার প্রোগ্রামে আমি যুক্ত ছিলাম। আমি বেশি কথা বলছি না, আমি যেহেতু কবিতা বলার জন্য পাঠানো হয়েছে, আমি ছোট্ট একটি কবিতা আবৃত্তি করছি। আসলে যে কবিতাটি আমি ঢাকায় এসে যে কোনো প্রোগ্রামে করার চেষ্টা করি, কারণ ঢাকায় আসলে আমরা সবচেয়ে একটা ভয় পাই মশাকে নিয়ে, তাই না? কারণ মশা কামড়ালে ডেঙ্গু, আর ডেঙ্গু হলে মৃত্যু। এই জন্য সচেতনতা দরকার। আমি মশা নিয়ে ছোট্ট একটা ছড়া আবৃত্তি করছি। মশা, মশারে তুই বড্ড পাজি, নামটা যে তোর মশা, তোর কারণে রাত দুপুরে যায় না কোথাও বসা। আমি যখন পড়তে বসি দেখতে তোরে পাই, তোর চিন্তা করতে গিয়ে পড়াই ভুলে যাই। এত বলি তুই আমারে কামড় দিস না ভাই, শুনি যে শুনিস না রে, লজ্জা কি তোর নাই? তোর কারণে ম্যালেরিয়া হচ্ছে সবার রোগ, এই বয়সে বাংলাদেশে মরবে নাকি অনেক লোক। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। জয় হোক মানবতার, জয় হোক বাংলাদেশের। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।